কি এক সমস্যা নতুন বাইকের ক্লাচ সাইট খোলাটা।
এটার মধ্যে সমস্যা বের হয়েছে হচ্ছে এই যে এই জায়গাগুলো থেকে ইঞ্জিন অয়েল লিক করতেছে। এই বাইকটা হচ্ছে আমাদের নতুন নেওয়া হয়েছে অ্যান্ড এটার কালারটা ভাই জোস লাগতেছে না? ব্ল্যাকের থেকে আমার এটা বেশ সুন্দর লাগতেছে, বাট যদিও ব্ল্যাকেরটা একটুখানি মানে ব্ল্যাকের কিন্তু চাহিদাটা একটু বেশি তুলনামূলক। আর এটা ডিআরএলটা জ্বললে, ডিআরএলটা এপাশে, সরি কী হলো, ডিআরএল জ্বলে না কেন?
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never needed a scene, my self-esteem, big like the
এটা ভিডিও কি হচ্ছে? হ্যাঁ হচ্ছে। জুতোটা পরে তাড়াতাড়ি যাব হচ্ছে একটু একটু ইমার্জেন্সি একটু দূরে, অ্যান্ড আমি আমার বাইক নিব না, যাব হচ্ছে আরেকটা বাইকে। মা গেলাম। এই যে আপনাদের সাথে দেখাবো আজকে কোথায় কোথায় যাচ্ছি। হ্যাঁ অনেক দূরে দূরে যাবো। And Pulsar N one sixty একটু কাজ আছে পালসারের, আমার এক ভাই ব্রাদারের। চলেন ওকে একটু দেখাই। ও সামনেই দাঁড়িয়ে আছে। এই যে আমার বাইকটা, বাইকটা হচ্ছে ময়লা হয়ে আছে একদম। বাইকটা একটা আমার কাপড় কিনতে হবে উপরে দেওয়ার জন্য, বাট কাপড় তো পাচ্ছি, কিনতে কিনতে যাবো আবার ভুলে যাই। তেলের লাইনটা অফ করা আছে যদিও, কোনো সমস্যা নেই। কি বই আনা লাগবো? ও সামনে হচ্ছে Pulsar N one sixty blue colour, and এই তো সামনে আমাদের হচ্ছে সেই এডিশনাল বাইকটা। এই বাইকটা হচ্ছে আমাদের নতুন নেওয়া হয়েছে অ্যান্ড এটার কালারটা ভাই জোস লাগতেছে না? ব্ল্যাকের থেকে আমার এটা বেশ সুন্দর লাগতেছে, বাট যদিও ব্ল্যাকেরটা একটুখানি মানে ব্ল্যাকের কিন্তু চাহিদাটা একটু বেশি তুলনামূলক। আর এটা ডিআরএলটা জ্বললে, ডিআরএলটা এপাশে, সরি কী হলো, ডিআরএল জ্বলে না কেন? ডিআরএল ডিআরএল ডিআরএল, ও এটা কি চললে ডিআরএলটা জ্বলবে? আমি তো জানতাম যে ডিআরএল চাবি দিলেই চলে। যাক মোটামুটি বাইকটা দেখতে যাই জাস্ট অসাধারণ লাগে অ্যান্ড বাইকটার লুকস, এটা নিয়ে আর কোনো কথাই নেই, কারণ এটার লুকস নিয়ে আমি অলরেডি অনেক কথা বলছি। আপনার কাছে কেমন লাগে পার্সোনালি বাইকটা আমাকে জানাবেন একটু কমেন্টসে। অ্যান্ড ওই বাইকটা আমরা সেল দিয়ে এটা নিছি, এই বাইকটার মধ্যে সেকেন্ড হ্যান্ড নিছি। আপনার সাথে অনেকগুলো কথা আছে যেগুলো আমি করবো শেয়ার, কারণ আমাদের এই বাইকটার মধ্যে কিছু সমস্যা বেরোয়েছে। দুশো কিলোমিটার চলা বাইকটাতে নিছি আমরা, এখন তিনশো কিলোমিটার প্লাস তিনশো তেত্রিশ কিলোমিটার চলছে। আর এটার মধ্যে সমস্যা বেরোয়েছে হচ্ছে এই যে এই জায়গাগুলো থেকে ইঞ্জিন অয়েল লিক করতেছে, ইঞ্জিন অয়েল দিচ্ছি বাট মানে সকালবেলা উঠলে দেখা যাচ্ছে এই জায়গাগুলো ওই পাশে ইঞ্জিন অয়েল পড়ে থাকে। আর একটা যেটা ম্যান্ডেটরি সমস্যা দেখতেছি সেটা হচ্ছে যে এটার মধ্যে এই যে এই পাম্প পাঞ্চটা করলে এখানে কেমন যেন একটা ঝামেলা দেখা দিচ্ছে। তো ঝামেলাটা সার্ভিস করালে হয়তো বা ঠিক হইতে পারে, এখনও শিওর বলতে পারতেছি না, যদিও যদিও বাইকটা নতুন নেওয়া হয়েছে। চলেন আপনাদের কিছু সিনেমাটিক শট দেখাই এই বাইকটার। অ্যান্ড এই তো হচ্ছে সিনেমাটিক শট যেটা আপনারা মাত্র দেখলেন। অ্যান্ড এখন এখান থেকে যাবো একটু সার্ভিস সেন্টারে, ওইখান দেখি যে ওনারা কি বলে, এটার সমাধানটা কি, তারপর আপনাদের সাথে আমি ডিটেলে আরও কিছু কথা বলতেছি। ও এটার সিট হাইটটা আপনাদের আগে এই ব্যাপারে আগেও অনেক কথা বলছি, একটু কিন্তু উঁচা বাইকটা, যারা একটু শর্ট হাইটের তাদের একটু প্রবলেম হতে পারে। আমি ফাইভ ফিট এইট বা একটু বেশি বা এটার মতোই ধরতে পারেন। তো যারা একটু ফাইভ ফিটের নিচে আছেন তাদের একটু প্যারা হতে পারে বাইকটা। অ্যান্ড আপনাদের একটু দেখাই আমি বাইকটার স্মুথনেসটা অ্যান্ড সাউন্ডটা জোস। বাইকটা কিন্তু নতুন কিনলে একটা প্রবলেম আমি আগেও ফেস করছি এই বাইকটার মধ্যে, যেটা হচ্ছে নতুন কেনার সাথে সাথেই দেখছিলাম যে ঘাটটা অনেক শক্ত, মানে গেরিটা অনেক টাইট। অ্যান্ড এই প্রবলেমটা আমি দুই একবার দেখছি আরও। অ্যান্ড আরেকটা ফ্রেন্ডের বাইকেও দেখছি, ওই যে আমার জন্য ওয়েট করতেছে সামনে, শাহিন ব্রো। অ্যান্ড গেরিটা এটারও লক মানে টাইট। তো চলেন একটু ষাট ফিট যাবো, ষাট ফিট যে অফিসিয়াল শোরুমে কথা বলি, দেন কি বলে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
গ্যারেজে যাব।
হ্যাঁ, সময় যখন দুইটা এগারো তখন ষাট ফিট অলরেডি এসে পড়ছি, বাট এখানে ধুলাবালি আসলে ভালো লাগে না, কারণ ষাট ফিট বলতে হচ্ছে ধুলাবালি, ময়লা অ্যান্ড ওয়েদার খুব খারাপ এখানকার, যে কি বলে রাস্তাঘাটের কারণে ধুলাবালি উঠতে থাকে অলওয়েজ, প্রচুর পরিমাণ ধুলা থাকে অলওয়েজ। আমরা অলরেডি এসে পড়ছি হচ্ছে বাজাজের এখানে।
Bajaj fair.
এরপর আমরা বাইকটাকে শোরুমে নিয়ে যাই অ্যান্ড বাইকটাকে সম্পূর্ণ ওরা বাইকটাকে খোলে, দেন বাইকটাকে ফুল খুলে সার্ভিসিংয়ের জন্য রেডি করে। অ্যান্ড তখনই আমরা কিছু কিছু সমস্যা দেখতে পাই, যেগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে সাধারণত আমরা দেখতে পারি। যার মধ্যে ফার্স্ট অফ অল যদি আমরা আমাদের যে সমস্যাটা ছিল মেনলি আমাদের হচ্ছে বাইকের মধ্যে মাইলেজটা, মাইলেজ না সরি আমি বলতে নিচ্ছি হচ্ছে আমাদের ট্যাঙ্কি দিয়ে একটু মনে হচ্ছে ফুয়েলের ঘ্রাণ আসে। আর হচ্ছে আমাদের সকালবেলা যখন ঘুম থেকে উঠছে তখন দেখি যে বাইকের নিচে মানে ইঞ্জিন অয়েল যেখানে কাউলটা, আমাদের কাউলটার নিচে ওখানে ইঞ্জিন অয়েল জমা। সো এখনই হচ্ছে ইঞ্জিন অয়েলটা যখন ক্লাচ প্লেটটা ক্লাচের সাইডটা খুলে তখন দেখলো যে এখানে একটা রাবার থাকে, যেটাকে রাবারটার নামটা আমি ভুলে গেছি, ওই রাবারটা ছোটো একটা রাবার, বাট ওইটা যদি একটু ঢিল হয় বা কোনো কিছু হয় তখন এখান দিয়ে ইঞ্জিন অয়েলটা লিক করতে থাকে। সো এটা আমি চাই না কোনো রকম সমস্যা কারো হোক। সো এ ব্যাপারটায় বাজাজের খুবই সাবধান হওয়া উচিত, কারণ বাজাজ এই জিনিসটা করে তাদের ভ্যালুটা খারাপ করতে পারে না। যদিও ওরা ওনারা আমাদের সাথে খুব ভালো বিহেভিয়ার করছে, কারণ ওনারা আমাদের বলছে যেটা এটা নিয়ে ওনারা পরবর্তীতে পদক্ষেপ নিবে অ্যান্ড ওনারা অলরেডি এটা নিয়ে কাজ শুরু করছে। আর আমাদের এটা সমাধান করে দেয় হচ্ছে আমাদের এখানে একটু আঠা লাগিয়ে এটাকে সমাধান করে দেয়। বাট যদিও ইঞ্জিনটা খোলা আমার কাছে যদিও পছন্দ না, তারপরে আমরা এটাকে কাজ করতে দিছি অ্যান্ড ওটাকে হাতুড়ি দিয়ে আবিজাবি অনেক কিছু করে অ্যান্ড সব কিছু করে ওনারা আবার ফিটিংস করে দেয়। অ্যান্ড বাড়ির দেওয়ার কারণে আমাদের এই যে শাহিন ভাই খুবই ভয় পাচ্ছিলো, কারণ যদিও এটা নতুন বাইক যার কারণে একটু তো ভয় লাগেই। তো এই হচ্ছে আপাতত মানে এখানকার ভিডিওগুলো আর কি, এই জন্য আমি মজা নিচ্ছি, সে হাসতেছে আর কি যে বাড়ি দিচ্ছি কেমন লাগতেছে ব্রো এই সেই। যাক, এখন মোটামুটি কাজ এখানে কমপ্লিট। এখন কাজ করার পরে এখানে আবার সেট করে দিবে অ্যান্ড সেট করার পরে ক্লাচটাকে নতুন করে আমরা অ্যাডজাস্ট করে চালিয়েছি।
আর ভিডিওটা বেশি একটা বড় করবো না, আজকে এখানে ভিডিওটা স্টপ করে দেবো। হোপ রাখতেছি আজকে আমাদের এই ভিডিওটা ভালো লাগছে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ ভিডিওতে like and take care. আল্লাহ হাফেজ।
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island.